এ মজা এসে গেছে। আর একটা শিঙি শিঙি শিঙি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো বা সুস্থ আছো। তো বন্ধুরা নতুন দিনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে দেখো আমি কিন্তু বাড়িতে, আর এখন এই মৌসুমটা খুব ভালো, সকালের সময় আকাশে মেঘযুক্ত মাঠ, আর আমাদের কাছে ছোট একটা পুকুর। দেখো এই ছোট্ট একটা পুকুর আছে, এই দেখো এটার ভিতরে কিন্তু বন্ধুরা প্রচুর মাছ আছে। এর ভিতরে শিঙি ফুলই আরো গজাল মাছও রয়েছে, আর টাকি মাছটা মেলা কিছু রয়েছে মাছ জায়গা। তো এখন এই সকাল সকাল মানে রান্না হয় বাড়ি, মাছ নেই, এখন কি করা যাবে, সেই জন্য এখানে মাছ ধরার উদ্দেশ্যে আসলাম। আমাদের কাছে বসি, তো চলো তাহলে মাছ ধরি, এখন দেখি কি হয়। এই বালতিটা নিয়ে আসলাম বন্ধুরা, এত বড় বালতি, মাছ তো ভরাই লাগবে, মাছ তো উঠছে ওই যে। তো এই যে আমাদের প্রথম বসে দিলাম, দেখি কি মাছ ধরে। ধরছে কেউ? টানতেছে না? ওই প্রথম মাছটা মিস হয়ে গেছে, আবার দেখি কি হয়। প্রথমটা মিস, দুসরা মাছ ধরছে। ও শিট, দুটো দুটো মাছ মিস হয়ে গেছে। এরকম কেন হয়েছে? দুটো দুটো মাছ মিস হয়ে গেছে, প্রথম মাছ ধরে মিস, মানে খাতে পারেন ঠিক করে না। আর একটা কি যেন আইলো বসে ধরে, এই তো আইছে, একটু করতে ধরতেছে, কি যেন একটা আইছে, ধর বাঁধে না কেন তা। এই জায়গায় বাঁধে মাছ, এই জায়গায় শিঙি রয়েছে কটা, ওই দেখ ফুলে উঠেছে বড়টা। ধরছে ধরছে ধরছে, এই তো শিঙি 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 বেঁধে গেছে, শিঙি। দেখো বন্ধুরা দুটো মাছ প্রথম ছুটে গেছে, এখন একটা শিঙি পেয়ে গেছি। বন্ধ কর না। এই যে বন্ধু দেখো কেশোতে ধরতেছি কিন্তু মাছটা, কেশোতেই মাছটা ধরা হচ্ছে। আর এই মাছগুলো বন্ধুরা, এতে মেলাগুলো মাছ আছে, অনেকগুলো বড় বড় ফুলই আছে, তা ফুলই বসে ধরছে না। দেখতেই পাচ্ছ যে উঠতেছে ভিতরে ওই যে মাছ সব। ছোলটাকে একটু কমাই দেওয়া লাগবে।
হ্যাঁ তো বন্ধুরা বসে রেডি। এই দেখো কি হয় এবার, এবার কি বাদে দেখি দাঁড়াতে নিয়ে চলে কিরকম ধরেছে, কিরকম ধরতেছে না, এই ধরছে ধরছে ধরছে, কিছু ধরতেছে, টিক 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 ধরছিল। কি মাছ এটা? শিঙি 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 বেঁধে গেছে, শিঙি বেঁধে গেছে। আরেকটা, আরেকটা বন্ধুরা, আরেকটা শিঙি বেঁধে গেছে। দেখো অনেক সময় কিট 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 করে ধরছিল। ওহো দারুণ অদ্ভুত। হ্যাঁ গেছে গেছে, অন্য মাছ তো বাঁধাচ্ছে তো, খালি শিঙি বাঁধাচ্ছে কি করবো। তো বন্ধুরা এতে কিন্তু বড় বড় ফুলে আছে, তাও শিঙি দুটো শিঙি বাঁধছে। মাছ তো উঠতেছে বড় বড় ফুলে মাছ। দেখি কি হয় এবার, দেখি বন্ধুরা আবার কি হয় এবারে, দেখি কি হয়। এই এটা কি, এটা কি দিছে? দেখ ফলই, ফলই বেঁধে গেছে, ফলই দিবার সাথেই ফলই মাছটা বেঁধে গেছে বন্ধুরা। দেখো সাইজটা একটু ছোট আছে, সমস্যা নাই, এটাকে পরে রিলিজ করো, পরে লাস্টে। আমি তো আবার কেন না বসে ধরে না, এই দিকে আছে, এইখানে আছে বড় বড় ফুল, এইখানে উঠতেছে। দিয়ে দেখি কি হয়। ওইটা ফুলে উঠেছে, ফুলে উঠেছে, এইখানে ফুলে উঠেছে, মিশে গেছে। মাছ ধরছে কেন না, দেখি এবার কি হয়। ধরে না কেন, উঠতেছে, উস উস ফলই উঠতেছে বড় বড়। একটা ফলে উঠে গেলে যেত।
ধরো ফটাফট ধরো। কিরে কিরম ধরলো? আরে শিট, সারা বড় ফুলটা পড়ে গেছে রে বন্ধুরা। সে বড় ফুলটা বেঁধে গেল, সে একটা বড় ফুলে বাঁধলো, সেও পড়ে গেছে। এখন দেখি আবার দেবো, আবার ধরলে পরে বাঁধবে। ওটা ভালো বড় ফুল ছিল, মেলা বড় ছিল, বড় সাইজের ছিল। ওই মাছটাই উঠছিল ওই জায়গায় কেউ একবার না, মানে তিনটে মাছ উঠে লোকালি। ও ঠিক করে খাতে পারিনি, টাকা টান দিছে। ওই বসির উপরে, বসির উপরে লাফাচ্ছে, তো বসে ধরতেছে না। এখনই ধরবে বসি, ধরে বসে বসে কোন সময়। কে টাকি, টাকি ওদের গেছে, টাকি, টাকি মাছ। এই দেখো টাকি মাছ, টাকি মাছ। ওই সেও চলে লাফ দিয়ে, লাফ দিয়ে চলে গেছে। এই যে কেন ভলু আসতেছে, আইছে ভলু আইছে।
ওই বাড়ি এই ছাড়া
দেখছি মাম মারছে, সে মাম মারছে।
মাছ কেমন বানাচ্ছে?
দেখবি এই বসে দিয়ে দেখবি অনেক বাদ দে আবার। আর হচ্ছে না কেন? এনে ধরে মাছে ফুলে, একটা ফুলে বাজে তো বড়টা। এবার বাদ দে কি যেন একটা, কিটা যেন ভেতরে আইছে, বই টানছে কি যেন। বস
বুঝতে পাতা
বসে নিচেই বসে যে ও তো বসে ধরতেছে না।
বাদিনে
দাঁড়া চার চেঞ্জ করে দি।
আমাকে জন্য।
করে দিই আমাদের
বলো কি করতেছিলাম আমি?
তোমার কথা তাই নিয়েছি আর এই জন্য এই মাছ বাঁধবে, এই তো মাছ বাঁধতে যাবে,
বাঁধবে
নাই বাঁধবে। আমি কালকে বিকেলে মাছ বাঁধাইলাম না বেশি, আমি বিকেলে মাছ বাঁধাইলাম।
হুম হুম
দেখিস তুই, দেখা আর কামাল।
হুম। আর একটা শিঙি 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 দেখছি টাকি টাকি আর
টাকি টাকি
ভালো হয়েছে।
ওটাও পড়েছে,
দেখ দেখ কি করে।
একটা টাকি বাঁধলে ওটাও পড়ে গেছে।
কামাল,
এই বড়শিটা ভালো না, খালি মাছ ছুটে যাচ্ছে এতে।
এখানে কামাল,
বড়শিটা অনেক বড় হয়ে গেছে।
এখানে কামাল।
মাছটা ছুটে গেল কেন?
এবার বসে চালাই
আবার ধরছে না না না, কি টাইলো কি টাইলো বসে ধরে কি যেন ধরলো।
হয় হয় চলছে ঝিমে।
এমনি না দি তোর মা কোনে গেছে? কোন সময় আসবে?
কালকে
তুই তো কোথায় কষ্ট।
কালকে প্রথম দিন আছে।
পোষণ দিন, পোষণ দিন তোলা থাকে বেশি।
মাছ
কি কি ধরছে? ছেড়ে দিছে নাকি? এ মজা এসে গেছে, থু মুখে লাগাতেছে জল, মজা এসে গেছে বন্ধুরা। এই তো পেয়ে গেছি, এই ফলই চক্করেই তো এত সময় বসে পাচ্ছিলাম, তিনটে তিনটে ফলে ছুটে গেছে বড়টা। এবার বেঁধে গেছে একটা বড় ধরনের ফলই, এই দেখো। খাবার খোরাক হয়ে গেছে।
আরো বাতাবি।
তো বন্ধুরা শিগগিরই লাইক শেয়ার কমেন্ট করে দিন।
আমাকে জন্য ভিডিও করতে নাই
দেখো হলোই দেখো।
ধাবন।
তো বন্ধুরা মাছ ধরা কিন্তু হয়ে গেল। আমাদের যে সকালের খাদ্য তৈরি, এই যে বালতিতে দেখো দুটো ফলই আর দুটো শিঙি মাছ পেয়ে গেছি। তো আজকের জন্য এই কটাই, আর ধরবো না এখন। আর মাছ তো দেখলেন অনেক কটা ছুটে গেছে। তা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। চলো তাহলে বাড়ি।
ঠিক আছে।
বাড়ি।